So hey guys, welcome to my channel. So guys, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছে, আমিও খুব ভালো আছি। সো গাইস, আজকে যাব হচ্ছে চড়কে মেলায় চড়ক দেখতে। তো চলো তোমাদের সাথে সেটাই শেয়ার করবো, সেটা করবো। তো চলো।
সো গাইস, তারপরে এখানে আমি, মা, বোন সবাই মিলে টোটোতে উঠে গেলাম মেলায় যাওয়া বলে। তো চলো যাওয়া যাক। সো গাইস, তারপরে আমরা চলে আসলাম সবাই চড়ক দেখতে মেলাটায়। সো গাইস দেখো এইখান দিয়ে ঘোরাবে, আমি ভাবছি কী করে ঘোরাবে, এত উঁচু, আমার তো দেখেই মাথা খারাপ। ভাববা রে, এখানটা উঠবে, উঠে তারপরে ঘোরাবে এখানে। তো গাইস দেখো কত ভিড়, প্রচুর ভিড়, গরমের মধ্যে এত ভিড়, মানে কি বলবো, দম বন্ধ হয়ে যাচ্ছিলো। সো গাইস, তারপরে আমরা ওখানে দেখা হয়ে গেল, ঘুরছিল, বাবা কী করে ঘুরছিল আমি এটাই ভাবছি অত উঁচু থেকে। তারপরে আমাদের ওখানে সব দেখা হয়ে গেল। তারপরে আমরা এখানে চলে আসলাম মেলায়। দেখো এখানে অনেক কিছু বসেছে, সব কসমেটিক জিনিস, তারপরে জামা প্যান্ট, ব্যাগপত্র অনেক কিছু বসেছে। দিয়ে আমরা এখানে মেলাটায় চলে আসলাম সবাই মিলে মেলাটা ঘুরবো বলে। তো দেখো এখানে কী কী আছে।
সো গাইস, আমরা এখন বেরিয়ে গেছি মেলা থেকে। মেলায় এত ভিড়, তার মধ্যে এত গরম, মানে থাকা যাচ্ছে না। তো বেরিয়ে গেলাম তাড়াতাড়ি। তো চলো এখন যাবো হচ্ছে মা বাড়ি, চলো মা বাড়িতে দেখা হচ্ছে।
সো গাইস, তারপরে আমরা ওখান থেকে চলে আসলাম রাস্তা দিয়ে বাড়ি, মা বাড়ি। মা বাড়িতে এসে দিয়ে সবাই মিলে আমরা এখানে একটু বসে গল্প করছিলাম, দিদা দাদু আমরা সবাই মিলে একটু বসে গল্প করছিলাম। গল্প টল্প করে তারপরে আমরা এখন একটু বেরোবো ঘুরতে, চলো দেখাবো।
তারপর আমরা এখানে চলে আসলাম ফুচকা খেতে। ফুচকা ভাই ট্রিট দিচ্ছে, ভাই ট্রিট দিচ্ছে, আমরা চলে আসলাম এখানে ফুচকা, চলো খেয়ে। গাইস, তারপর আমরা খাওয়া দাওয়া করে এখানে চলে আসলাম একটু পার্কে ঘুরতে। দিয়ে।